দেখো বন্ধুরা, শাড়িটাকে পরে নিয়েছি, চোখ বাকি, ঠোঁট বাকি, টিপ ফিপ পরিনি এখনো। ওই দেখো পিছন দিয়ে একটু কি মেরে দিয়েছি। ঠান্ডায় পুরো জমে গেছি।
হ্যাঁ ভালো আছে তো? হ্যাঁ
ফাইনালি নতুন বউয়ের দেখা, কি মিষ্টি লাগছে।
হ্যাঁ নিয়ে দাও।
দিদির হয়ে আমি thank you. আরে বেশি করে দাও একটু। তুই তাহলে বিয়ে কর, best of luck, new journey. Piece পড়ে গিয়েছে, বিয়ে বাড়িতে আমার লেগ পিস পড়বে। গুড মর্নিং এভরিওয়ান, কি কোথায় আছি আজকে? কয়েক মাস পর আমি চলে এসেছি আমাদের ছাদে। অনেক দিন ছাদে আসা হয় না, অনেক মাস ছাদে আসা হয় না। আর এত সুন্দর শীতের মানে রোদেলা ওয়েদার, ছাদে না এসে আজকে আর পারলাম না। আর আমাদের যেহেতু এই একতলা ছাদ না বন্ধুরা, পুরো ওই যে রোদ্দুরটা কিন্তু ছাদের উপরে পড়ে, আর চারিদিকে সেই রকম গাছপালা আমাদের নেই, সেই কারণে কিন্তু দারুণ একটা মানে শীতের আমেজ চলে আসে। মানে কি বলতো, সেই ঠান্ডা ব্যাপারটা কিন্তু থাকে না। তো যাই হোক, ছাদ থেকেই তোমাদের সবাইকে বলছি welcome back to our new blog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছো। আজকের ডেটটা হলো 15ই ডিসেম্বর, রবিবার, মানে সানডে ফান্ডে। আর আজকে কিন্তু রয়েছে বিয়ে বাড়ি, সেটা তোমরা টাইটেল থাম্বনেল দেখেই বুঝে গিয়েছো। তো চলো দিনটাকে শুরু করা যাক। বরের বানানো ছাতু শরবত খেলেই পুরো নাকের জলে চোখের জলে হয়ে যেতে হবে। প্রথমত এত খরচ আর এত ঝাল লঙ্কা দেখতে পাচ্ছ বন্ধুরা,
কেমন টেস্ট হয়েছে সেটা বলো।
প্রচন্ড খরচ, প্রচন্ড লবণ খায়, তোমরা জানো না।
দেখ শুধু ভুলভাল কথা বলো তুমি।
নিজে খাও।
নিজেই খাও।
মানে যারা যারা প্রবীরকে চেনে বা প্রবীরের খাওয়া দেখেছে তারা জানে কি পরিমাণ লবণ খায়। নিজে বানিয়েছে তো লবণ বেশি বলতে পারছে না।
আরে হেভি হয়েছে।
আমাকে হেল্প করার জন্য দিদি থাকার সত্ত্বেও কিন্তু আমি নিজের কাজ, ঘরের কাজ কিন্তু একাই করার চেষ্টা করি যতটা সম্ভব হয়। আর প্রত্যেকদিন হয়তো ভ্লগে সমস্ত কাজকর্ম দেখানো হয় না, যেমনটা আজকে দিদি ওইদিকে জামা কাপড়গুলো কাচাকুচি করছিল, বাসন মাজা করছিল, তো আমি ততক্ষণে কিন্তু ঘরদোরগুলো গুছিয়ে নিলাম। এই যে জামা কাপড় একদম রোদ্দুরে দিয়ে দিয়েছে, আর সুন্দর একটা রোদ কিন্তু, আর ঘর বাড়ি এখন বেশ ছিমছাম। তো আজকে বেড কভারটা পুরো যেহেতু কেচে দেওয়া হয়েছে, একটা পরিষ্কার চাদর পাতবো। আর যে পরিমাণ ধুলো পড়ে আমি জানি না, মানে রোজ মানে 2-3 দিন অন্তর কিন্তু আমি ক্লিন করি। আর কলিনটা মানে ফুরিয়ে গিয়েছে বলে আমি নর্মাল মানে কাপড়ে জলে ভিজিয়ে কিন্তু একটু মুছে নিচ্ছিলাম। তো মানে উডেন জিনিসগুলোতে প্লাইয়ের উপরে জল দেওয়াটা খুব একটা উচিত না, তো কি করব, কলিনটা ফুরিয়ে গিয়েছে। তো দেখো কি পরিমাণ ধুলো, জানি না তোমাদের বাড়িতেও এতটা ধুলো পড়ে কিনা।
আর এই ধুলোটা যে কিসের জন্য হয় সেইটা এখনও আমি মানে প্রায় 2.5 বছর হতে গেল আমার বিয়ে, তো আমি এখনও কিন্তু খুঁজে পেলাম না। তো দেখো এই চাদরটাকে আমি পেতে নিই, তোমাদের সাথে গল্প করতে করতে অনেকটাই কাজ কিন্তু আমার করা হয়ে গেল। তো এখন কেমন লাগছে ঘরটা অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও।
আর স্পেশালি আজকে বিয়ে বাড়ি বলে রান্না বান্না কিন্তু একদমই ফাঁকিবাজি। যা ঘরে সবজি ছিল তাই দিয়ে দেখো পাঁচমিশালি একটা মানে কি বলবো ওই লাবড়া বানাচ্ছি, ঠিক আছে। এর মধ্যে অনেক কিছু আছে, শিম আছে, গাজর আছে, কুমড়ো আছে, পটল আছে, বেগুন আছে, আলু আছে, সব কিছু আছে, একটু মূলোও আছে, আর হচ্ছে সয়াবিন হবে। তো এই যে আলুটা সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর ভাত হবে। তো আজকে একদমই সিম্পল রান্না বান্না। আর একটু ফ্রিজে ভেন্ডি আছে, ভাবছি একটু ভেন্ডি সিদ্ধ বানিয়ে দেবো। এই যে তিনখানা জিনিস হয়েছে সকাল সকাল, সকাল না দুপুর হয়ে গিয়েছে। তো দেখি
কে দিল এটা?
আর যে ওই মেডিক্লেম যে হয় না, টাকা নিতে আসে তো কি সব লেখা, ক্যালেন্ডার। এখন না ফোন মানে
ক্যালেন্ডার আর নেই, অ্যাড, ওটা অ্যাড।
স্মার্টফোনের যুগে হচ্ছে গিয়ে সব এইসব ক্যালেন্ডার ফ্যালেন্ডার আর দরকার হয় না।
ডায়েরিটা কালারটা বেশ সুন্দর তো,
গাড়িটা বেশ ভালো।
একটা পেন দিয়েছে নাকি?
হ্যাঁ, এটা 24-এর ডায়েরি না 25-এর ডায়েরি গো?
বাহ, 24 25
25-এর কাজে দেবে এটা তাহলে। আর একটা দিয়েছে পেন, ঠিক আছে, নতুন পেন। গিফট পেতে বেশ ভালোই লাগে, সে ক্যালেন্ডার হোক, মিষ্টির প্যাকেট হোক বা কোনো জিনিস হোক। আজকে রিয়ার বিয়ে, তো ওখানে তো আমরা যাচ্ছি। তো বিয়ে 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 আইবুড়ো ভাত খাওয়ালাম, সব কিছুর মাঝে আসল যে জিনিসটা সেটাই একদম মাথা দিয়ে বেরিয়ে গিয়েছে, সেটা হচ্ছে বিয়েতে কি গিফট দেবো। আমাদের গিফটও কেনা হয়নি, তো কি দেওয়া যায় বলো তো?
দিতে হবে যে একটা।
তো আমরা ভাবছি কি বিকেলের দিকে একেবারে প্রবীরের চুলের অবস্থাটা আস তোমায় দেখাই, চুলদাড়ির অবস্থা দেখো কি বাজে।
চুলটা একটু কেটে আসি।
তো আমি বললাম যে যাও গিয়ে তুমি একেবারে চুলদাড়ি কেটে একদম ঠিকঠাক হয়ে আসো, তার আগে লাঞ্চটা করে যাও, বেলা হয়ে গিয়েছে। তো তারপরে কি না চান ধান করে আমরা ওরকম 5টা 5টা নাগাদ চলে যাবো।
আমি খেয়ে এখন যাবো চুল কাটতে, এসে তারপরে চান করবো একবার।
হ্যাঁ, তারপর হচ্ছে গিয়ে আমরা যাবো, গিফটটা নিয়ে আসবো, তারপর তো সাজগোজ করে শাড়ি ফাড়ি পরে তখন তো তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব। তো চলো এখন আমি যাব চানে, আর প্রবীর একটু ওয়েট করুক, আগে ওকে লাঞ্চ করিয়ে দেবো। আজকে একদম একবেলার মতোই রান্না, আর আজকের মেনুটাকে আমরা সেমি নিরামিষ বলতে পারি, কেননা ঢ্যাঁড়স সিদ্ধ রয়েছে এখানে, যে পাঁচমিশালি লাবড়াটা চিংড়ি মাছের জন্যই সেমি বললাম, সয়াবিন আলুর তরকারি, এখানে পেঁয়াজ লেবু লঙ্কা রয়েছে, আর ভাত তো রয়েছে, ভাত বাড়ছি। রোদ্দুরে বসেই লাঞ্চটা করবো, তারপরে যাবে চুল কাটতে। এই খাচ্ছ না কি করছো তুমি?
ভেন্ডি
দেখো বন্ধুরা, পুরো সেই সুরুত সুরুত ব্যাপার হয়ে গেছে,
ধরা যাচ্ছে না।
তাই না?
মুখটা দেখো কেমন, সয়াবিনের দিন মুখ এরামই থাকে।
আর কি বলবো, সয়াবিন খেয়ে কিছু বলার নেই আমার। আরে ঠান্ডা ভাই,
দেখি আগে তোমার লুকটা কেমন আছে।
আরে লোক কি, যেমন আমি চুল কাটি তেমনই লোক আমার।
চুলের ফ্রন্টটা একটু বেশি হয়ে গিয়েছে, একটু কাটলে ফ্রন্ট মানে ওই সামনেটায়।
হ্যাঁ না না, সামনে এখন শীতের সময় বেশি চুল কাটা যাবে না। ঠিক আছে, ভালো আছে মোটামুটি,
মোটামুটি ঠিকঠাক।
এই ঠিক আছে চলো।
তাড়াহুড়ো করে গিফট কিনতে চলে গিয়েছিলাম আমরা। প্রথমে ভেবেছিলাম বিয়ে বাড়ি যাওয়ার আগে একেবারে কিনে নেব, কিন্তু না, তখন আরো লেট হয়ে যেত। তো এই যে গিফট প্যাকিং করা হচ্ছে।
তাড়াতাড়ি আজকে রেডি হওয়া শুরু করে দাও তুমি।
বিয়ে বাড়ি যাওয়ার আগে একটা চিন্তায় পড়ে যাই যে কি শাড়ি পরবো। ভাবছি এই গ্রিন শাড়িটা পরি, এটা এই দেখো বন্ধুরা, এটা পরি। ফাইনাল ডিসিশন যে ওইটা না, আমি ভায়োলেটটাই পরছি। তো তোমরা জানো এই শাড়িগুলো আমার নয়, আমার বান্ধবীর কাছ থেকে ধার করে আনা। এখন তোমরা বলতে পারো যে নিজের এত শাড়ি তারপরেও বন্ধুর মানে বান্ধবীর কাছ থেকে শাড়ি ধার করে আনো। দেখো এটা আমাদের বান্ধবীর মধ্যে চলতেই থাকে। ও আমার শাড়ি লেহেঙ্গা পরে, আমিও পরবো ওর শাড়ি। তো এর সাথে তো ওর ব্লাউজ তো আমার হবে না, ওর ব্লাউজ অনেক ছোট। তো এই ব্লাউজটা দেখছি বেশ ম্যাচ আপ হবে, তো এইটাই পরবো। আর এই হচ্ছে গিয়ে গিফট, ঠিক আছে। আর এই ব্যাগটা নেবো, মানে সবকিছু আমি রেডি করে রেখেছি। এই ব্যাগটাকে নেব, ভায়োলেট ভায়োলেট ম্যাচ হবে। আর এই হারটা তোমরা হয়তো এর আগে বা আমাদেরকে মানে আমাকে পরতে দেখোনি, ওই বাড়ি থেকে নিয়ে এসেছি, কারণ বাড়িতে কোনো জুয়েলারি নেই। তো এই হারটা একটু জুম করে দেখিয়ে দাও বন্ধুদের, তার একটু আমি হাতের উপর রেখে দেখাই ডিজাইনটা। তো তোমরা যদি দেখতে চাও আমি পরে তোমাদের সঙ্গে অবশ্যই মানে কালেকশনগুলো বা ডিজাইনগুলো শেয়ার করব। তো যেহেতু বেশি দূরে যাচ্ছি না, তো সেই কারণে শুধু একটাই হার পরছি, আর বাদ বাকি হাতে যা পরেছি সব ওই ইমিটেশনই পরবো। কানের দুল ফানের দুল সব ওই ইমিটেশনেরই পরবো, কারণ অনেকটা দূর, অনেকটা দূর তো আমাদের যেতে হবে। এই যে, তো চলো এবার শাড়িটাই পরি, পরে দেখা হচ্ছে। শাড়িটাকে তো পরে নিয়েছি, আর অর্ধেক মেকআপও কিন্তু ডান হয়ে গিয়েছে, জুয়েলারিও পরে নিয়েছি। এখন একটু অদ্ভুত লাগছে কারণ চোখ আর লিপস্টিক দুটোই হচ্ছে বাকি রয়েছে, আদারওয়াইজ কিন্তু কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। এই যে ছোট ছোট আমার চুল, এই চুল এই স্ট্রেট ছাড়া আমার তো মনে হয় না আর কিছু হতে পারে, তাই আমার পুচকু চুলের জন্য পুচকু স্ট্রেটনার। আর এখানটায় বসে করি কেন বলো তো, এখানটায় ব্ল্যাক পয়েন্ট রয়েছে আর সামনেই আমার আয়না রয়েছে, আর এখন তো ফোনের স্ক্রিন দেখে দেখে করছি, তো এটা ছাড়া আর কি করবো বলো। দেখো বন্ধুরা শাড়িটাকে পরে নিয়েছি, কেমন লাগছে। আর শাড়িটার সাথে ব্লাউজটা মানে খুব ভালোভাবে কিন্তু ম্যাচ করেছে। আর হাফ মেকআপ আমার কমপ্লিট। খুবই অদ্ভুত লাগছে এখন আমাকে দেখতে, যে চোখ বাকি, ঠোঁট বাকি, টিপ ফিপ পরিনি এখনো। ওই দেখো পিছন দিয়ে একটু কি মেরে দিয়েছি।
আমি কি এটা পরে যাবো নাকি?
হ্যাঁ এটাই পরো, ঠান্ডা লাগবে না তো?
আমি তো সেটাই ভাবছি।
কারণ যে বাইক চালায় তার কিন্তু ঠান্ডা লাগে। আমি তো স্টাইল মারবো।
সেটাই।
আর আমার ওই ইয়েটাও বের করতে হবে, চাদরটাও বের করতে হবে, এর মধ্যে রয়েছে।
কোনটা?
আর দেখো গয়নায় হারটা পরে নিয়েছি।
আমি এটা পরেই চলে যাই, যাবো চলে আসবো।
দেখো বন্ধুরা হারটা কেমন লাগছে।
তো চল এবার চটপট করে একটু হেয়ার স্টাইল করবো, এখনো বাকি আছে ভাই, এখনো হেয়ার স্টাইল করবো, এখনো
চলো, এখনো 2 ঘন্টা লাগবে।
15 মিনিটস। I মেকআপটা ঠিক এমনই করছি, শাড়ির সাথে ম্যাচিং করে যতটা পারি। I am not expert, আবার আমি যদি নিজেই বলি যে I am not expert, তো আমি কিন্তু আবার আজকে যার বিয়েতে আছি সে কিন্তু আমার আবার মেকআপেরই স্টুডেন্ট, অবভিয়াসলি সেলফ মেকআপের, not bridal বা পার্টি। নিজে যতটা পারি তো সেইভাবেই আমি শিখিয়েছিলাম রিয়াকে, এবং ও ভীষণ ভালো মেকআপ করতে পারে এখন। তো যাই হোক, এবারে হচ্ছে গিয়ে একটুখানি একটুখানি আমি শিমার লাগাবো, আর এটাই হচ্ছে আমার one and only eyeshadow palette, যেটা কিনা মরফির। এই যে হালকা হালকা একটু লাগাচ্ছি, লাগিয়ে ব্লেন্ড করে নেব। তোমরা আমাকে সবাই কমেন্ট করো যে দিদি তোমাকে বেশি মেকআপ করলে ভালো লাগে না, তুমিও সেটা বলো তাই না? আমাকে একদম হালকা হালকা মেকআপ করলেই বেশি ভালো লাগে, তো সেরকমই একটু করার প্রচেষ্টা। তবুও বিয়েবাড়ি তো একটু মনে হয় একটু হেভি ভালো লাগে। তো দেখো চোখটা ঠিক এরকম করেছি, এবার নিচেও একটু করে নেব। এরকম গেট রেডি উইথ মি ছোটো ছোটো ভিডিও শেয়ার করব, ব্লগের মধ্যে ভালো লাগে না। যাই হোক, তো একটু কাজলটাকেও স্মাচ করে দিই।
তো ফাইনালি আজকে বিয়ে বাড়ির সাজ একদম সিম্পল এবং সোভার লুক করার চেষ্টা করেছি। চোখের লুকটা ঠিক এইরকমই। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করো। তোমরা কমেন্ট করলেই কিন্তু আমি অনেক বেশি ইন্সপায়ার হই, আমার খুব ভালো লাগে, মনে হয় যে তোমরা আমাকে আরও বেশি বেশি করে ভালোবাসা দিচ্ছ। তো যাই হোক, এবারে কিন্তু আমরা বেরিয়ে পড়েছি আর বিয়ে বাড়ি চলে এসেছি। পুরো একদম ঠান্ডায় কাঁপতে কাঁপতে মনে হচ্ছে পুরো জমে গিয়েছি। আর চারিদিকে আলো, গান, বাজনা।
ঠান্ডায় পুরো জমে গেছি,
ঠান্ডা, প্রচুর ঠান্ডা। চলো চলো, না বিয়ে হচ্ছে মানে এখানে।
বউ কোথায় বসেছে?
হ্যাঁ ভালো আছে তো? হ্যাঁ
বউ এখন আসেনি, আমি ভাবছিলাম আমি লেট, না ঠিকঠাক টাইমেই এসেছি।
চলো চলো চলো, গিফটটা দিয়ে আসি। এখানে দেবে নাকি গিফট?
ও আসুক, রিয়া আসুক, তারপর ওকে দিয়ে দিই।
আসো আসো, এই যে দিয়ে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আয়া তুমি তুমি রিয়ার কাছে নিয়ে যাও।
দিদির হয়ে আমি thank you. ঠিক আছে, তোমরা বসো, বসি, আমি কফি খেতে যাবো এবারে। একদম একদম, তোমাকে কিছু বলতে হবে না। এই যে ফাইনালি নতুন বউয়ের দেখা, কি মিষ্টি লাগছে। খুব ভালো আছি, তোর এখন ভালো থাকার পালা।
বিয়েতে না মেয়েদের লুকটা একেবারেই চেঞ্জ হয়ে যায়, সত্যি খুব সুন্দর লাগছে। তোমরাও কমেন্ট করে জানিও যে ওকে কেমন লাগছে। তো ছবি তো তুলতেই হবে, সেলফি তুলতে হবে, আর ওইদিকে বরমশাই ভিডিও করে দিচ্ছিল।
তো আমরা হচ্ছে গিয়ে আগে ভাগে একটু খেতেই বসে গেলাম। অলমোস্ট কটা বাজে?
10:30 বাজে।
10:30 বাজছে। কারণ এরপর বিয়ের টাইমটা, বিয়েটা তাহলে আমরা দেখতে পারবো না, না ফ্রেশটা বেশি হয়ে যাবে তখন। আর রিয়ার হচ্ছে গিয়ে এখন অ্যাকচুয়ালি আশীর্বাদ চলছে, তো সেই কারণে ও এখন নেই। তো এখন ওয়েট করে কি হবে, তাই না?
আগে আমরা খাওয়া দাওয়া করে নিই, তারপরে দেখা যাবে।
খাওয়া দাওয়া করে নি। আর এখানে সবার ড্রেসটা কিন্তু বেশ ভালো, তাই না? বেশ একটা বাঙালিয়ানার টাচ আছে।
হচ্ছে পয়লা বৈশাখ, পয়লা বৈশাখ একটা ব্যাপার আছে।
আর এই হচ্ছে গিয়ে মেনু কার্ড বন্ধুরা।
মেনুতে ছিল রাধা বল্লভী, চানা পানির, সাদা ভাত, মুড়ো ঘন্ট, চিপস, ইঁচড় চিংড়ি, দই কাতলা, ফ্রাইড রাইস, স্যালাড, চিকেন কষা, চাটনি, পাঁপড়, আরও মিষ্টি, মানে প্রচুর আইটেম। মানে খাবো কি করে সেটাই তো ভাবছি, এত রকম আইটেম। তো ফার্স্টেই নানপুরি চলে এলো। বিয়ে বাড়িতে এরকম নানপুরিটা কিন্তু আমার খুব ভালো লাগে। তো বরমশাই কিন্তু নানপুরি খায় না, কিন্তু আজকে দেখছি বেশ মানে মজা করে কিন্তু নানপুরি আর সাথে চানা পানির, এটা পানির দেওয়া ছিল, তো এটা অনেক টেস্টি ছিল, একদম গরম গরম খাবার। সত্যি বেশ মজা করে কিন্তু আমরা খাওয়া দাওয়া করছিলাম। আর যা ঠান্ডা পড়েছিল না, মানে কি বলবো।
ডালটাও কিন্তু ভালো হয়েছে, চিপস দিয়ে বেশ ভালো লাগছে।
কেমন লাগছে?
অফ সিজনের এঁচোড় ভালো লাগছে গো, অনেক দিন পরে খেলাম।
গরম আছে না মাছটা? লেগ পিস পড়ে গিয়েছে। বিয়ে বাড়িতে আমার লেগ পিস পড়বে, বিয়ে বাড়ি বা যে কোনো অনুষ্ঠান বাড়িতে। লিপস্টিক উঠে গেল। ফ্রাইড রাইস দিয়ে গ্রেভিটা খাই এবারে। কতগুলো মিষ্টি নিলে গো?
তোমারটা আমার দিয়ে দিয়েছে।
না না, আমি নেইনি, আমি নেইনি, আমার থালা খালি।
এই প্রথম বিয়ে বাড়িতে এসে মাংসের ঝোল দিয়ে কালাকাঁদ খাচ্ছি।
ক্যামেরাম্যান দিয়ে ফটো তোলাচ্ছি দেখো ভাই। চেয়ারটা একদম খালি, এই সময় তো একটু ছবি তুলতেই হবে তাই না? একটু বসে নেই। যে বিয়ে বাড়ি যাই আমি একটুখানি বউয়ের চেয়ারে বসে সিঙ্গেল ছবি তুলি, বেশ ভালো লাগে। তোমরা কারা কারা এটা করো?
নতুন বউ আসছে, নতুন বউ। তুমি কি নতুন বউ নাকি?
না, আমি নতুন বউ কেন?
তুমি ওল্ড।
বিয়ে স্টার্ট হয়ে গিয়েছে বন্ধুরা। তো এখন অনেকটাই রাত হয়ে গিয়েছে, প্রায় কটা বাজে? 11টা হয়ে গিয়েছে।
প্রায় 11টা বাজে। চলো আমরা বেরিয়ে যাই নাকি?
আমরা এবারে বেরিয়ে যাবো। একবার বলে
11:30 বাজে, 11টা না, 11টা 27, 12টা 12:30 বাজবে আমাদের।
না না, বাড়ি যেতে 12টা বাজবে, অনেকটা
তো এই যে বিয়ে রেডি হয়ে গেল,
বিয়ে রেডি হয়ে গেল।
বিয়ে শুরু হয়ে গেল, আমাদেরও খাওয়া দাওয়া কমপ্লিট। তো একটু পরে আমরা বেরিয়ে যাবো।
রিয়া, তুই তাহলে বিয়ে কর, আমরা এবারে যাই। Best of luck, new journey, বর হাই, পরে আলাপ হবে। তো চলো এখন বিয়ে হচ্ছে, এবার আমরা বাড়ি যাই। টাটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো,
বিয়ে বাড়িটা
thank you, tata.
আসছে, এটা হচ্ছে আসল মজা, তাই তো?
তোমার কি বাড়ি এসে এখন ঠান্ডা লাগছে নাকি?
আমার পুরো বডি বডি হয়ে গেছে,
হ্যাঁ, ডেট হয়নি তো?
মানে এত ঠান্ডা। ঘরের মধ্যে এসে আমি সব কটা লাইট জ্বালিয়েছি, দেখো সব কটা লাইট জ্বালিয়েছি।
গাড়ি চালালাম আমি, ঠান্ডাটা লাগলো আমার। ও বলছে নাকি ওর বডি
আমি নিজের চাদর তোমার মাথায় দিয়েছি, বুঝলা তো? চলো বিয়ে বাড়ি,
তো ঠান্ডা তো আমার মাথায় লাগলো না, তো ওই জন্য তো আমার মাথায় দিয়েছো।
তোমার তো টুপি পরা ছিল।
আমি কথা বলতে পারছি না, এত ঠান্ডা লাগছে আমার।
বিয়ে বাড়ি যাওয়াটা ঠিক যতটা আনন্দের, বিয়ে বাড়ি থেকে এসে শাড়ি ফাড়ি চেঞ্জ করা ঠিক ততটাই কষ্টের। তো চলো ফ্রেশ হয়নি, পরে তোমাদের সঙ্গে দেখা করছি। ও ফ্রেশ হওয়ার পর যে এতটা ভালো লাগে, মানে কি বলবো বন্ধুরা তোমাদেরকে। তো এবারে এডিট করবার ঘরের মধ্যে এসে এখন বেশ ওয়ার্ম ব্যাপারটা লাগছে। আসো তোমায় দেখাই, আর আমার বরটাকে দেখাই। এই যে আমার বর আবার চশমা পরে।
এই তো না, আমি যখন ল্যাপটপের দিকে তাকাই তখন এই চশমাটা পরে থাকি।
তো চলো এবারে হচ্ছে কি আমরা ভিডিও এডিট করব, কারণ কালকে তোমাদের জন্য রয়েছে একটা দারুণ সারপ্রাইজ, সেটা তোমরা না দেখলে পরে বুঝতে পারবে না। তো চলো সবাইকে tata, bye bye, good night. আর হ্যাঁ, আমাদের নতুন Facebook page Dia Prabir, DIAPROBIR, Dia's lifestyle পেজটাকেও যেমন ভালোবাসা দিয়েছো, নতুন ফেসবুক পেজ দিয়া প্রবীরটাকেও কিন্তু ভালোবাসা দিও। স্ক্রিনে দেখো দেখা যাচ্ছে, অবশ্যই ফলো করে দিও, লাইক করে দিও। তো চলো টাটা, আর হ্যাঁ সাবস্ক্রাইব করতে ভুলো না। Bye, good night.